ভাঙা এক্সপ্রেসওয়েতে প্রবেশ করলাম। ঘড়ির কাঁটায় এখন সময় চারটা বেজে সতেরো মিনিট। তো আমার গাড়িটা যেহেতু ব্রেকিং পিরিয়ডে আছে, আমি অনেক আস্তে ধীরে বাইক চালাচ্ছি, এই জন্য সময়টা একটু বেশি লাগতেছে। তবে সমস্যা নাই, সময় লাগুক। এক্সপ্রেসওয়েতে যেহেতু প্রবেশ করছে, এখান থেকে আর ঢাকা যাইতে বেশি একটা সময় লাগবে না। তো সর্বমোট এখন পর্যন্ত বাইকটা চালাইছি একশো আটান্ন কিলোমিটার। তিন লাখ টাকা বাজেটে বর্তমানে অনেক অপশন থাকার পরেও আমি কেন Honda Hornet version two বাইকটা নিলাম? এই প্রশ্নটা অনেকের ভেতরেই থাকে যে তিন লাখ টাকা বাজেটে কোন বাইকটা ভালো হবে। তো আবারও সে একই কথাই বলবো যে প্রথমে আপনাকে বুঝতে হবে যে আপনি কি পারপাস বাইকটা ইউজ করবেন, কিভাবে চালাবেন, সেটা আগে আপনাকে মাথায় রাখতে হবে। তো বর্তমানে তিন লাখ টাকা বাজেটে অনেক বাইকই পাবেন, তার ভিতরে এফজেড সিরিজের F Z version three, version three deluxe, version four, Suzuki Gixxer, F I A B S, হয়তো আর কিছু টাকা অ্যাড করলে জিক্সার এসএফটাও পাবেন। তো আমি যে পারপাস বাইকটা নিয়েছি, যেভাবে ইউজ করব, অনেক কিছু যাচাই বাছাই করে আমার কাছে হর্নেট ভার্সন টুটাই ভালো লেগেছে। কারণ আমি প্রথম যে বাইকটা কিনেছিলাম সেটা ছিল হলো এফজেড ভার্সন টু, সেটাও আমি দশ বারো হাজার কিলোর মতো চালিয়েছি। এফজেড সম্পর্কে আমার মোটামুটি আইডিয়া আছে, এবং আমার জিক্সার কার্বোরেটর ভার্সনটাও ছিল, কিছুদিন কিছুদিন চালিয়েছে ওইটাও, এই কারণে আমার ওইটা সম্পর্কেও মোটামুটি আইডিয়া আছে। আর আমি যেহেতু বাইক সেল করে প্রয়োজনের তাগিদে বাইকটা নিয়েছি, সেহেতু আমার উদ্দেশ্য যেটা, এজন্য আমি অনেক ভেবে চিনতে অনেক কিছু চিন্তা করে হর্নেট ভার্সন টুই আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। তো সামনেই টোল প্লাজা, টোলটা দিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। যাই হোক, যে কথা বলছিলাম আপনাদেরকে, আমার মোটামুটি মাসে দুই একবার ঢাকা থেকে যশোর, যশোর থেকে ঢাকা যাতায়াত করা পড়ে। এই কারণে আমার একটু পাওয়ারফুল বাইক হলে ভালো হয়, যেহেতু হাইওয়েতে চালাইতে হয়, একটু পাওয়ার না হলে হয় না। তো আমি এফজেডে এটা ফেস করতাম। এফজেড অনেক ভালো একটা বাইক, চালায় বেশ কমফোর্ট, সব দিক থেকেই ভালো, মাইলেজও অনেক ভালো। তবে আপনারা সবাই জানেন যে এফজেডের পাওয়ারটা অনেক কম, যেটা হাইওয়েতে একটু সমস্যাই হয়। তবে এফজেড বাইকটা অনেক কমফোর্টেবল। তো আরেকটা বিষয়, বর্তমানে এফজেডের যে প্রাইসটা নির্ধারণ করা হয়েছে সেটা অনেকটাই ওভার প্রাইস হয়ে গেছে। মানে গাড়ির যে কনফিগারেশন সেই তুলনায় প্রাইসটা অনেক ওভার প্রাইস। সে কথা চিন্তা করলে এই কারণে আমার এফজেডটা নেওয়া হয়নি। আর আমি যেহেতু এমটি চালাইতাম, আর আমার বাইকে যদি একটু পাওয়ার না থাকে তাহলে আমার হয়তো এভাবে আমার চালাইতে পেইন হবে, কারণ আমি পাওয়ারফুল বাইক চালাইতাম। এই কারণে আমি এফজেডটা আমার পছন্দের লিস্টে রাখি নাই। সেকেন্ড অপশনটা ছিল জিক্সার। হ্যাঁ, জিক্সারে যথেষ্ট পাওয়ার আছে, মাইলেজটাও এফআইএবিএসে মোটামুটি ভালো মাইলেজ দেয়। তবে আমার জিক্সারের একটা জিনিস ভালো লাগে না, জিক্সারের এটা জন্মগত সমস্যা, জিক্সারের ব্রেকিং সব দিক থেকেই ভালো, তবে জিক্সারের গিয়ার শিফটিংটা অনেক হার্ড এবং সিটটা অনেক শক্ত, যার কারণে কমফোর্ট অতটা পাওয়া যায় না। তাছাড়া মোটামুটি সব দিক থেকে জিক্সারটা ভালো এবং এটা আমার পছন্দের কাতারে রাখিনি এ কারণে না, ওইটা আমি যেহেতু ইউজ করছি এই কারণে আমি আর ওইটা নতুন করে নেওয়ার মতো মনে হয়নি, এর জন্য আমি আর ওইটা আমার পছন্দে রাখিনি। যেহেতু আমি একটি অ্যাগ্রেসিভ পাওয়ারফুল বাইক চালাইতাম, সে কারণে আমি চাচ্ছিলাম যে নতুন কিছু নিতে, নতুন এবং আপডেট কিছু নিতে চাচ্ছিলাম। তো হর্নেট ভার্সন টু বাইকটা বাজেটের ভিতরে অনেক ফিচার আছে, যেটা নতুন ফিচারও বলা যায়, এবং বাইকটা অনেক আগের থেকে অনেক অ্যাগ্রেসিভ লুক করছে। আর সামনে সাসপেনশনটা দিছে আপসাইড ডাউন সাসপেনশন, যার কারণে বাইকটা আরও প্রিমিয়াম এবং আরও সুন্দর দেখা যায়, যেটা হাইওয়ের জন্য ভালো। তো আমার কারণ শুধু এটাই না, আমার একটু নতুন এবং একটি পাওয়ারফুল বাইক প্রয়োজন ছিল। হর্নেট বর্তমানে এটা একশো পঁচাশি সিসি, মোটামুটি হায়ার সিসির ভিতরেও ধরা যায় বাংলাদেশের জন্য আর কি। এবং এর পাওয়ারটাও অনেক ভালোই, খারাপ না। আর সিট টিটও বেশ কমফোর্টেবল, কোনো সমস্যা হয় না। তো মূলত আমি আপডেট এবং প্রিমিয়াম সেগমেন্টের কথা চিন্তা করে, একটু লুকের কথা চিন্তা করে এবং নিউ আপডেট বাইকের কথা চিন্তা করে আমার হর্নেটটা নেওয়া। এখন দেখা যাক, ইউজ করতে থাকি কেমন লাগে আর কি, আপনাদের মাঝে তো জানাবই। এ পর্যন্ত আমি হর্নেটটা একশো চৌষট্টি কিলোমিটার চালাইছি, তো মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছে, খারাপ না। যেহেতু আমি বড় বাইক চালায়ে হর্নেট চালাচ্ছি, আমার কাছে খারাপ এখনও কিছু মনে হয়নি, সব কিছুই ভালো লাগতেছে। বাইকের পাওয়ারও মনে হচ্ছে মোটামুটি ভালোই আছে। এখনও ব্রেকিং পিরিয়ডে থাকার কারণে আমি সেভাবে আর কি পাওয়ার চেক করতে পারতেছি না। তো যাই হোক, আস্তে ধীরে সব কিছুই হবে। তো মূলত আমার এই কারণেই হর্নেট ভার্সন টুটা পছন্দের শীর্ষে ছিল এবং এটাই নিয়ে নিলাম। তো আপনারা যখন বাইক কিনবেন তখন আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই নেবেন। আমি যেটা শেয়ার করলাম এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আমার কথা শুনে বা আমি আমার যেটা ভালো লাগবে সেটা আপনাদের ভালো নাও লাগতে পারে, আবার আপনাদের যেটা ভালো লাগবে সেটা আমার ভালো নাও লাগতে পারে। সেটা একান্তই সবার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আমি মনে করি যে হর্নেট ভার্সন টু দুই লাখ নব্বই হাজার টাকা প্রাইজের ভিতরে একটি বেস্ট ডিল আর কি। মানে এই বাইকটা সব দিক থেকেই ভালো, দেখতেও সুন্দর, বাইকে আধুনিকতার ছোঁয়াও দেওয়া হয়েছে এবং ফিচার যথেষ্ট ফিচারিস্টিক বাইক এটা বলা যায়। তো সব দিক থেকে বিবেচনা করলে এটি একটি বেস্ট বাইক বলতে পারেন, ভ্যালু ফর মানি বলতে পারেন। কারণ অন্যান্য বাইক বর্তমানে যে ওভার প্রাইস, সে তুলনায় আমি মনে করি যে এটার যে দামটা নির্ধারণ করছে হোন্ডা, প্রাইসটা মোটামুটি ঠিকই আছে, ওভার প্রাইস বলা যায় না, সব দিক থেকেই ঠিক আছে বলা যায়। তো হর্নেট ভার্সন টু নেওয়ার পিছনের কারণটা আমার এটাই।